ফুসফুসে ক্যান্সার ভারতবর্ষে একটা কমন ক্যান্সার এবং আমরা ওপিডিতে দেখেছি যে একশো জন পেশেন্ট যখন আসে ফুসফুসে ক্যান্সার নিয়ে, ষাট শতাংশ পেশেন্টই স্টেজ ফোরে থাকে। তো চলুন আজকে আমরা স্টেজ ফোর লাং ক্যান্সার নিয়ে কিছু আলোচনা করি। নমস্কার, আমি doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. Lung cancer silently grow করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্টরা যখন প্রথমবার অঙ্কোলজিস্টের কাছে আসে তখন দেখা যায় যে রোগটা অন্যান্য জায়গায় ছড়িয়ে গেছে ফুসফুসের থেকে। যখন অন্যান্য জায়গায় যখন ছড়িয়ে যায় সেটাকে স্টেজ ফোর লাং ক্যান্সার বলে। তো আমরা স্টেজ ফোর লাং ক্যান্সার কিভাবে চিকিৎসা করি? আগে আমরা একটা স্ক্যান করে দেখি যে কোন কোন জায়গায় রোগ ছড়িয়েছে, আর একটা বায়োপসি করা হয়। বায়োপসিতে দেখি কি ধরনের লাং ক্যান্সার। সবচেয়ে কমনলি যেটা দেখা যায় সেটা হচ্ছে অ্যাডিনোকার্সিনোমা বা স্কোয়ামাস সেল কার্সিনোমা, এবং কিছু ক্ষেত্রে অ্যারাউন্ড ফিফটিন পার্সেন্ট লোকদের স্মল সেল লাং ক্যান্সার হয়। তো যেহেতু অ্যাডিনোকার্সিনোমা সবচেয়ে কমন, তো সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো কারোর যখন আমরা বায়োপসি করে দেখি যে তার লাং অ্যাডিনোকার্সিনোমা হয়েছে, তো আমরা সেই বায়োপসি টিস্যুটাকে একটা মলিকুলার টেস্টের জন্য পাঠাই, যেটাকে বলা হয় নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং। তো এই নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং এর জন্য কেন পাঠাই? এটাই দেখার জন্য যে কোনো মিউটেশন রয়েছে কিনা। এই মিউটেশন যদি থাকে, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে ট্যাবলেটের মাধ্যমে চিকিৎসা করাতে পারি এবং গবেষণা দেখিয়েছে যদি আমরা ট্যাবলেটের মাধ্যমে চিকিৎসা করি তাতে Chemotherapy র তুলনায় বেশি দিন রোগ কন্ট্রোলে থাকে বা নিয়ন্ত্রিত থাকে এবং Chemotherapy পার্শ্ব প্রতিক্রিয়াও হয় না। যেটা মোস্ট কমন মিউটেশন সেটা হলো ইজিএফআর মিউটেশন। এর জন্য নানান ধরনের ট্যাবলেট রয়েছে, কিন্তু যদি দেখা যায় যে কোনো মিউটেশন নেই নেক্সট জেনারেশন সিকোয়েন্সিংয়ে, তখন আমরা একটা পিডিএল ওয়ান বলে একটা টেস্ট করি। পিডিএল ওয়ান স্কোর যদি ফিফটি পার্সেন্টের ওপর যদি হয়, তাদেরকে আমরা শুধু Immunotherapy দিয়ে চিকিৎসা করি। এবং এটাও গবেষণাতে দেখা গেছে যে শুধু Immunotherapy দিয়ে চিকিৎসা করলে রোগ বেশি দিন নিয়ন্ত্রিত থাকে এবং Chemotherapy পার্শ্ব প্রতিক্রিয়া হয় না।
কিন্তু যদি পিডিএল ওয়ান স্কোর যদি পঞ্চাশ শতাংশের নিচে যদি থাকে, তখন আমরা আইদার Chemotherapy বা Chemotherapy এবং Immunotherapy দিয়ে চিকিৎসা করি। এই দুটোকে যদি তুলনামূলকভাবে তুলনা করা হয়, তো দেখা গেছে যখন আমরা Chemotherapy এবং Immunotherapy একসঙ্গে দিই, তখন কিন্তু রোগ বেশি দিন নিয়ন্ত্রিত থাকে। আগেকার দিনে ইমিউনোথেরাপির দাম অনেক বেশি ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অনেক ধরনের Immunotherapy অ্যাভেলেবল হয়েছে এবং তার কস্ট কিন্তু অনেক কম। যখন কারো স্টেজ ফোর লাং ক্যান্সার হয়, তার মানে ক্যান্সার সেলসগুলো রক্ত সঞ্চারণের রাস্তায় ঘুরছে। তো আমরা ফুললি নির্মূল করতে পারি না, আমরা নিয়ন্ত্রিত করে রাখতে পারি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে উন্নতম চিকিৎসার মাধ্যমে যেটা আগে শুধু দশ থেকে বারো মাস নিয়ন্ত্রিত করে রাখা যেত, এখন সেটা কিন্তু আমরা দু তিন বছর এমনকি পাঁচ ছ বছরও নিয়ন্ত্রিত করে রাখতে পারি। তাই আপনার যদি দুর্ভাগ্যবশত স্টেজ ফোর লাং ক্যান্সার যদি হয়ে থাকে, তো আপনি আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ডাক্তার আপনাকে সঠিক পরীক্ষার মাধ্যমে সঠিক চিকিৎসা দেবে, যেটা আপনার জন্য ভালো হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।